সবাই খুব সুন্দরভাবে সেজেগুজে এখানে এসছে। দারুণভাবে দেখুন, বাজনার তালে তালে কত রকমভাবে নেচে গেয়ে। হর হর মহাদেব। আমি চলে আসছি চড়ক ঘোরানো দেখতে। কিভাবে চড়ক ঘোরায় সেটা আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন যে কিভাবে চড়ক ঘোরায়, পিঠে বড়শি বাঁধিয়ে চড়ক ঘোরায়, আর কি কি অনুষ্ঠান আছে সবই দেখাবো। তো এই যে দেখুন চলে আসছি, মানে চড়ক ঘোরানো হয় যে মাঠে, সেই মাঠে চলে আসছি। দেখুন 10টা ঢাক আরও কাসর ঘন্টা, সেই বাজনা, অনেক বাজনা, আনন্দদায়ক বাজনা, এখানে অনেক আনন্দ হচ্ছে। আর সেই হাজার হাজার ভক্তবৃন্দ এখানে জমা হয়েছে এই অনুষ্ঠানটি দেখার জন্য, যে পিঠে বড়শি ঢুকিয়ে কিভাবে ঘোরানো হয়, চড়ক ঘোরানো হয় সেটাই দেখানো হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠে আর কি অনেক সন্ন্যাসীরা ঘোরাফেরা করছেন, আর সাথে এখানে শিব পার্বতী সেজেছেন। আর মানে শিব পার্বতী ঠিক না, কালী সেজেছেন, শিব কালী, তো সব একই রূপ আর কি। তো এখানে যে রূপে অবস্থান করছেন আর কি, নন্দী হয়েছেন আর কি, শিবের নন্দী। তো সবাই খুব সুন্দরভাবে সেজেগুজে এখানে এসছে। দারুণভাবে দেখুন বাজনার তালে তালে কত রকমভাবে নেচে গেয়ে সবাইকে দেখাচ্ছে। কত সুন্দর একটা আনন্দদায়ক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে। তো ওই জন্য ওইখানে মানে যারা মানে এসেছে আর কি, সবাই খুশি মনে যে যেমন পারছে এখানে টাকা দিচ্ছে আর কি। তো সবাই অনেক আনন্দ উপভোগ করছে। এরকম একটা অনুষ্ঠানে যোগদান করতে পারাটাও অনেক ভাগ্যের ব্যাপার। আর স্বচক্ষে দেখছেন সবাই, এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে, এই মাঠের চারিদিকে হাজার হাজার মানে ভক্তবৃন্দ বসে দাঁড়িয়ে আছে অনেক বড় জায়গা নিয়ে। তো মাঝখানে এটা এই চড়ক গাছটা মানে পোতা হয়েছে আর কি। এই চড়ক গাছের সাথে দুই পাশে দড়ি ঝোলানো আছে। তো একটু পরেই হ্যাঁ ঘোরানো হবে আর কি। আর এই যে এদের যে অনুষ্ঠানটা আছে, শিব কালীর যে অনুষ্ঠানটা আছে সেটা সবাইকে দেখাচ্ছে আর কি। সবাই আনন্দ উপভোগ করছে এবং ওরা দেখাতে পেরেও অনেক খুশি আর কি। খুব সুন্দরভাবে ওরা মানে পরিচালনা করছে অনুষ্ঠানটি আর কি। আর চারিদিক থেকে ভক্তবৃন্দ অধীর আগ্রহে বসে আছে যে কি কি অনুষ্ঠান হয় সবগুলো আমরা দেখবো আজকে। আজকে বসে বসে এখানে দেখে তারপরেই যাব। দেখুন কত রকমভাবে, বিভিন্ন রকমভাবে এখানে বাজনা বাজছে, আর বাজনার তালে তালে তারাও বিভিন্ন রকমভাবে মানে নাচা গাওয়া করছে আর কি। সত্যি খুবই একটা আনন্দদায়ক ব্যাপার আর কি। সবাই খুব খুশি যে আবার কখন সেই চড়কটা ঘোরানো হবে। এই যে দেখুন এদের অনুষ্ঠান শেষ। এই যে শিব এখানে মাটির এখানে শুয়ে পড়েছে, আর কালী তার বুকের উপরে এই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে চারিদিক ঘুরে ঘুরে ভক্তবৃন্দকে দেখাচ্ছেন। সব ভক্তবৃন্দ উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে অনেক আনন্দ করছেন বসে বসে, যে এরকম একটা বিরল দৃশ্য দেখতে পেলেন সবাই। এই যে দেখুন কত আনন্দের সহিত সবাই এখানে আছেন। আর এই যে দেখুন কালী সেজেছেন, তিনি চারিদিকে ঘুরে ঘুরে কত সুন্দরভাবে দর্শন দিচ্ছেন মানুষকে। তো সব মানুষ খুব খুশি। আর যারা তো ভিডিও করতে পারে তারা তো দেখছেনই, যে যেভাবে পারছেন সে সেভাবে ভিডিওটা করছেন। এই বিরল দৃশ্যটা কেমন মানে ক্যামেরা বন্দি করে রাখছেন আর কি, যাতে দেখা যায় আর কি যখন খুশি তখন। এই যে দেখুন চারিদিকে ভক্তবিন্দু, কোনো নড়াচড়া নেই, সবাই ঠিকভাবে বসে দাঁড়িয়েই আছে যে দেখবো এরপরে আবার কি অনুষ্ঠান হয়। এই যে দেখুন সবাই চেষ্টা করছেন অনুষ্ঠানটাকে ক্যামেরা বন্দি করে রাখার। তো আমিও তার ব্যতিক্রম নয়, আমিও চেষ্টা করছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনাদেরকে দেখাতে পারলাম আর তো খুবই ভালো লাগে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে কালী এখানে দাঁড়িয়ে আছে আর শিব এই যে মাটিতে শুয়ে আছে। তো সত্যি এটা আমরা বইয়ে পড়েছি বা মানুষের লোক মুখে শুনেছি কাহিনীটা, তো ওরা সেটা এখানে অভিনয় করে দেখালো এত সুন্দরভাবে। তো খুবই ভালো লাগলো। এই যে দেখুন কত ভক্তবৃন্দ, এত ভক্তবৃন্দ আসে দূর দূরান্ত থেকে, সে আর কি বলবো, সবাই খুব খুশি হয় একটুখানি দেখার জন্য। সারা বছর অপেক্ষায় থাকে যে কবে এই দিনটি আসবে আর সেই দিন তারা এই অনুষ্ঠান দেখতে পাবে। তো এই যে দেখুন ভক্ত একজন চলে যাচ্ছেন। আর এই যে দেখুন আরও কত ভক্ত আছেন এখানে। তো ভিতরে সবসময় দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, কারণ ওরা অনুষ্ঠান করছে, তো ওদের জায়গার প্রয়োজন আছে, ওই জন্য ভিতরে খুব বেশি সময় মানুষ থাকছে না। অল্প একটু যারা ভিডিও করছে অল্প একটু করে নিয়ে বাইরে চলে আসছে। আমি যেমন দূর থেকে করছি, এভাবে দূর থেকে বহু বহু মানুষ ক্যামেরাবন্দি করছে এই বিষয়টা। এত সুন্দর একটা অনুষ্ঠান। এই যে দেখুন মই নিয়ে আসা হয়েছে আর সন্ন্যাসীরা এখানে মই ধরে আছেন, আর যারা মানে চড়ক যাদের ঘোরানো হবে আর কি তাদেরকেও আনা হয়েছে। তো এখানে মই দিয়ে মইয়ের সাহায্যে উঠে দড়ির সাথে সে পিঠের বড়শি ঢোকানো দড়িটা এই উপরের দড়ির সাথে বেঁধে দিয়ে ঝুলিয়ে তারপরে ঘোরানো হবে। তো সেই প্রসেসিং চলছে, দেখতে পাচ্ছেন সবাই এখানে রেডি করছেন। আর সেই ঢাকগুলো 10টা ঢাক যদি একসাথে বাজে, সাথে কাসর ঘন্টা, সত্যি কি না আনন্দ সবার মনে, একেবারে মনে হচ্ছে একটু নেচে উঠি নেচে উঠি এরকম ভাব আর কি। খুব আনন্দ করছে বাচ্চারা, মনে হচ্ছে ওরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে পারতো তাহলে কতই না ভালো হতো। যদিও গরম পড়ছে, দেখতে পাচ্ছেন আমার সামনে সব পাখা দিয়ে বাতাস খাচ্ছে, কিন্তু তারপরে কেউ যাচ্ছে না, সবাই বসে আছে এই দৃশ্যটা দেখার জন্য। এই যে দেখুন ঝোলানো হয়ে গেছে পিঠের বড়শির সাথে দড়ি বেঁধে উপরে ওই যে বাঁশের সাথে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন কিভাবে ঘোরানো হচ্ছে, আর নিচ থেকে দড়ি দিয়ে ঘোরানো হচ্ছে। এই যে দেখুন কত ভক্তবৃন্দ।
ওই যে দেখুন নিচের মানে গাছে চড়ক গাছের গোড়ায় দাঁড়িয়ে দুইজন দড়ি ধরে ঘোরাচ্ছেন, আর উপরে দুই পাশে ঝোলানো আছে। তো এই যে এইভাবে ঘোরানো হচ্ছে, এভাবে অনেক সময় ধরে ঘোরানো হয়। ওরা আবার বাচ্চা কোলে নেয়, ওদের কাছে ফল থাকে আর কি, বাতাসা থাকে, ওগুলো আবার দেয় আর কি, উপর থেকে ছিটিয়ে দেয়। অনেকের অনেক উপকার হয় ওগুলো প্রসাদ পেলে, যে সবাই সেই আগ্রহে থাকে, পায়, অনেকে পায়, প্রচুর দেয় আর কি। তো এইভাবেই এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়। আর এই সম্পূর্ণ অনুষ্ঠানটা দেখার জন্য মানুষ সেই দুপুরবেলা থেকে সন্ধ্যা অবধি এখানে বসে দাঁড়িয়ে থাকে। তো এভাবেই সম্পূর্ণ অনুষ্ঠানটা আমরা দেখতে পাই। দেখুন কত সুন্দরভাবে ঘুরছে চারিদিকে দড়ির সাহায্যে। পিঠের দেখুন কাছ থেকে, এই যে দেখুন যে কিভাবে পিঠে বড়শির সাথে, এই যে দেখুন বড়শির সাথে দড়ি বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর কিছুর সাথেই মানে বাধা নেই আর কি। তো এইভাবে ঘুরছে তো ঘুরছেই, এভাবে ঘুরিয়েই যাবে অনেক সময় ধরে, মানে ঘুরবেই ঘুরবেই, তারপর সন্ধ্যা হয়ে এলে নামিয়ে দেওয়া হবে। এভাবেই এই অনুষ্ঠানটা চলে। তো প্রত্যেক বছরে একবার হয়, আর সেই একবারের অপেক্ষায় মানুষ সারা বছর ধরে থাকে যে কখন হবে, কবে হবে, সেই দিনটা আসবে, আমরা দেখতে যাব। দেখুন সব ভক্তবৃন্দ আরেকটু আরেকটু করে কাছে সব এগিয়ে এগিয়ে যাচ্ছে, সবাই কি আনন্দ, সবাই অনেক কাছে চলে গেছে দেখতে দেখতে। আগে যেমন চারিদিকে ফাঁকা ছিল, একটু একটু করে আরও মানুষ এসছে, আরও মানুষ এসে যাচ্ছে। মানে এক নজর দেখার জন্য বিভিন্ন মানে ধর্মবর্ণের মানুষ এখানে চলে আসে, যে একটু দেখার জন্য যে কিভাবে এখানে এই চড়কটা ঘোরানো হয়। যেহেতু আগের দিনই মাইকিং করে দেওয়া হয় যে অনুষ্ঠানটা আজকের দিনে করা হবে, তো সেহেতু প্রচুর ভক্ত সমাগম হয়ে যায়, অনেক দূর দূরান্ত থেকে আসে। সবাই দেখতে পেয়েও অনেক আনন্দ উপভোগ করে যে এত সুন্দর একটা ধর্মীয় অনুষ্ঠান এভাবে করা হয়, সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এভাবে উন্মুক্ত একটা মানে মাঠে আর কি এই অনুষ্ঠানটা করা হয়, যাতে সবাই দেখতে পারে, প্রচুর ভক্তবৃন্দ একসাথে থাকতে পারে বা দেখতে পারে, সেই জন্য এখানে এই অনুষ্ঠানটা করা হয়। তো সবাই দেখতে পেয়ে অনেক খুশি।